এই ব্যস্ত শহরে তোমাকে এইভাবে দেখে দু ধরনের মানুষই আসবে, এক সভ্য, না হয় অসভ্য।
তুমি আবার কেন এসেছো? কি চাও তুমি? তোমার জন্যে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমি তোমাকে ঘৃণা করি। কি আপনি কে বলুন তো?
আমি আবির।
আরশি। আমি অভিনেত্রী, আমি অভিনয় করি।
ও আচ্ছা, মিথ্যে কেন বললে?
এমন ভান করছেন যেন আপনি কোনোদিন মিথ্যে বলেন না। যা হওয়ার ছিল হয়ে গেছে, এখন আমাদের একসঙ্গে এর একটা সমাধান খুঁজতে হবে।
আর কিছুক্ষণ থাকা যেত না?
আর কতক্ষণ?
আর কিছুক্ষণ।